একটা গাড়ি দেখাচ্ছি, এটা হলো বাইক সিস্টেমের গাড়ি, এটা ট্রাইসাইকেল বলে আর কি।
আচ্ছা, ট্রাইসাইকেল অনেক বেশি
চাকাগুলো অনেক মজবুত এবং আপনার সামনে লোহার বুশ দেওয়া আছে, এগুলো ভাঙবে না সহজে, প্যাডেল গুলো মজবুত আছে। আর এই গাড়িটার মডেল নাম্বার এদিকে দেওয়া আছে।
ওকে।
ওয়াকার, স্ট্রলার, বাচ্চাদের জন্য বাইক, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও অটোকার গুলো হ্যান্ডেল অনলাইনে নিতে গেলে সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা আপনার মাল হাতে পেলে পরে দিবেন। আর আপনি চাইলে পুরো টাকা আগেও দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই চমৎকার আছেন। তো আজকেও আপনাদের কিন্তু খুবই সুন্দর একটা বাচ্চাদের বাইক দেখাবো। তার আগে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যারা আমাদের এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো আজকে খুব বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কোন বাইকটা দেখাচ্ছেন বাচ্চাদের?
আচ্ছা, বাচ্চাদের একটা গাড়ি দেখাচ্ছি, এটা হলো বাইক সিস্টেমের গাড়ি, এটা ট্রাইসাইকেল বলে আর কি।
আচ্ছা, ট্রাইসাইকেল।
ট্রাইসাইকেল বলে। এগুলো আপনার খুবই মজবুত গাড়ি, 2-3 বছর বাচ্চার জন্য বেস্ট হবে এগুলো।
আচ্ছা,
2-3 বছর 4 বছর বাচ্চা যে চালাইতে চায়, বাচ্চা যত বছর চালাইতে চায় উপরের দিকে পারবে। আপনি এগুলো অনেক হার্ডি গাড়ি, আমরা বসলে এগুলো ভাঙবে না, নষ্ট হবে না।
মানে আমরা বসতে পারবো, এত স্ট্রং।
হ্যাঁ, না, হ্যাঁ, স্ট্রং আছে।
আচ্ছা আচ্ছা, চাকাগুলো তাহলে তো নিশ্চয়ই অনেক বেশি স্ট্রং।
চাকাগুলো অনেক মজবুত এবং আপনার সামনে লোহার বুশ দেওয়া আছে, এগুলো ভাঙবে না সহজে, প্যাডেল গুলো মজবুত আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ব্যাটারি দিলে মিউজিক হবে, লাইটিং হবে, সামনে লুকিংটাও সুন্দর।
আচ্ছা
আবার এদিকেও লুকিং গ্লাস দেওয়া আছে, শো যদিও এটা কিন্তু দেখতে সুন্দর।
আচ্ছা
আর
আচ্ছা, লুকিংটাকে একবারে গ্রেসি করে ফেলছে।
এই গাড়িটার মধ্যে দুইটা তিনটা কালার হয়, রেড হয়, ব্লু হয়। তো আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি কালার চান আমি কালার পাঠাই।
আচ্ছা,
আর এই গাড়িটার মডেল নাম্বার এদিকে দেওয়া আছে, আর এটার রেটটা এদিকে দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 4400 টাকা, আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে আপনাকে এটা 4000 করে দিতে পারব।
রেটটা আছে আপনার হচ্ছে 4400 টাকা, বরাবর 4000 করা যাবে। আচ্ছা, এটা আসলে স্ট্রং একদম স্টিল একটা সাইকেল।
এই গাড়ির মধ্যে আরেকটা কম দামের গাড়িও আছে। হ্যাঁ, এই লুকিং গ্লাস ছাড়া আরেকটা মডেল হয়, সেটা রেট আরেকটু কম আছে, সেটাও আমাদের ভিডিওতে আছে, আপনার চাইলে আমরা দেখতে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে হাতের কাছেই আছে ছিল,
আচ্ছা, সেই গাড়িটাও সেই বাইকটা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ সেটাও আছে, এটাও আমি দেখাই।
এটা হচ্ছে লুকিং গ্লাস ছাড়া। এই যে বাইকটা হচ্ছে এই যে চলে আসছে, এই যে এই হচ্ছে বাইকটা।
এই ধরনের, এটা রেট আপনারা একটু কমে পাবেন, এটা রেটটা পাবেন।
এটা রেটটা আছে হচ্ছে 3850,
হ্যাঁ, এটা আমরা 3850 টাকা একটু ডিসকাউন্ট দিয়ে 3550, 3500 করে।
3550 করা যাবে। আচ্ছা 3500। আচ্ছা, এটা রেড কালার আছে, এটা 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 ব্লু আছে,
হ্যাঁ, এটা রেডও আছে, ব্লু আছে, এটার মধ্যে তিনটার মধ্যেই কালার হয়, যেটা আপনারা নিতে চান। এটা হলো লুকিং গ্লাস সহ, এটা লুকিং গ্লাস ছাড়া, দুইটা দুই মডেল।
যেটা আপনার। ওকে, সব যে কালারটা আপনাদের পছন্দ হবে সেই কালারটা।
এছাড়া যে কোনো ধরনের গাড়ি বাচ্চাদের জন্য সাইকেল যদি প্রয়োজন হয়, আমাদের সাইকেলের একটা শোরুম আছে, বাচ্চাদের বড় একটা শোরুম আছে বাচ্চাদের বড়দের যে কোনো ধরনের সাইকেল। আর যদি সাইকেল প্রয়োজন না হয় আমাদের, আপনাদের সাইকেল ছাড়াও যদি বাচ্চাদের বাইক নিতে চান, ওয়াকার, স্ট্রলার, বাচ্চাদের জন্য বাইক, সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও অটোকার গুলো হ্যান্ডেল ঘুরাইলে চলে যেগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এই বাইকটার এই যে আরেকটা ব্লু কালার হয়, এই কালারটাও আমি দেখাই দিচ্ছি। এই যে তিনটা কালার পাশাপাশি রাখলে আপনার বুঝতে পারবেন। এটা হলো লুকিং গ্লাস সহ, এটা লুকিং গ্লাস ছাড়া।
আচ্ছা
এই লুকিং গ্লাস সহ যেটা, এটার মধ্যে ব্লু আছে, রেড আছে।
আচ্ছা,
আবার এটার মতো এরকম ইয়েলো কালারটাও হবে, রেড কালারটাও হবে।
তিনটা কালারই এখানে আছে।
আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, তো চমৎকার এই বাইকগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর একেবারেই কম টাকার মধ্যেই কিন্তু আপনি হচ্ছে খুবই অল্প টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি বাইকগুলো নিতে পারবেন।
জি,
অনলাইনে নিতে গেলে
অনলাইনে নিতে গেলে সামান্য কিছু অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা আপনার মাল হাতে পেলে পরে দিবেন। আর আপনি চাইলে পুরো টাকা আগেও দিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখা তারপরে অর্ডার কনফার্ম করবেন গাড়িটা আছে কি নাই, তারপরে অর্ডার কনফার্ম।
ওকে, তো এরকম দারুণ সব বাইক পেতে হলে অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আর নাম্বার তো আছেই, আপনারা চাইলে সরাসরি ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, অথবা ইমোতে আপনি কিন্তু কল করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।